আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 25 মে 10 জ্যৈষ্ঠ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বাড়ল ভোগান্তি, গেমন সেতুর ফেরিতে চলল একটি নৌকা। সন্ধ্যে রাতে স্তব্ধ অম্বিকাপট্টি, ট্রাফিক ব্যবস্থা যেন লাটে। কালীগঞ্জে ডিএলইডি প্রবেশিকা পরীক্ষা কেন্দ্রের দাবিতে স্মারকপত্র এলাকাবাসীর। রাস্তার সংস্কার হচ্ছে না, ক্ষুব্ধ মানুষ। এবং সর্বশেষ খবরটি হল, প্রয়োজনে নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করা হোক, বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এবারে শুনুন বিস্তারিত খবর। গেমন সেতু বন্ধ হওয়ার ফলে কাটিগড়ার কচিকাঁচা ছাত্রছাত্রী থেকে শুরু করে বিপাকে পড়েছেন সাধারণ মানুষও। অসুস্থ রোগী ও গর্ভবতী মায়েদের চিকিৎসা নিয়েও দেখা দিয়েছে সমস্যা। যোগাযোগ সংকটে ভুগছেন রোগীর নিকটাত্মীয়রা, চরম অস্বস্তিতে রয়েছেন প্রবীণ নাগরিকরাও। 21 মে থেকে টানা 2 মাসের জন্য বরাক নদীর এপার ওপার যাতায়াতের ক্ষেত্রে অকস্মাৎ এক তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হতে হচ্ছে সবাইকে। গত দু একদিনের তিক্ত অভিজ্ঞতার কথা বাদ দিলেও শনিবার ভোগান্তির মাত্রা অনেকটা বেড়েছে। এদিন একটিমাত্র ইঞ্জিন চালিত নৌকাকেই দিনভর চলাচল করতে দেখা গেছে। প্রাথমিকভাবে উভয় তীরের যাত্রী সংখ্যার উপর ভিত্তি করে 3টি ইঞ্জিন চালিত নৌকা চালানোর সিদ্ধান্ত নেওয়া হলেও প্রথম দিনে একটি নৌকা বিকল হয়ে পড়ে। মোটামুটি দুটি নৌকা দিয়ে সপ্তাহের প্রথম 2 দিনের প্রচণ্ড ভিড় এড়ানো গেলেও শনিবার দুপুর থেকে কোনো এক অজানা কারণে আরও একটি নৌকা চলাচল করেনি, চলছিল স্রেফ একটি নৌকা। এই একটি নৌকা দিয়ে সাধারণ যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়া, অগুনতি ছাত্রছাত্রী ও অসুস্থ রোগীদের নদী পারাপার করা হয়েছে। এসডিআরএফ জওয়ানদের তৎপরতায় এক অসুস্থ রোগীকে স্ট্রেচার দিয়ে নৌকায় তোলা হয়েছে। এদিকে স্বস্তির বার্তা হলো, যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে এসডিআরএফ এর কাছাড় ও শ্রীভূমির 2টি টিম। নৌকায় রাখা হয়েছে পর্যাপ্ত লাইফ জ্যাকেট। তবে রাত্রিকালীন নৌকা চলাচলের ক্ষেত্রে এখনও সবুজ সংকেত মেলেনি। ফেরি মাসুল বাবদ ছাত্রছাত্রীদের জন্য ছাড় দেওয়া হয়েছে বলে সরকারি সূত্রের খবর। যাত্রী সংখ্যার কথা বিবেচনা করে সিদ্ধেশ্বর ফেরিঘাটের পাশাপাশি কাটিগড়া হাসপাতালের মাঠ থেকে বদরপুর ঘাট স্টিমার ঘাট দিয়ে বিকল্প ফেরি পরিষেবার কথা বলা হলেও এখন পর্যন্ত কোনো অগ্রগতি নেই। এ নিয়ে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে যাত্রী মহলে। উল্লেখ্য, গেমন সেতুর সংস্কার কাজ দ্রুত গতিতেই চলছে। হালফিল পরিস্থিতি অনুযায়ী সেতুর প্রতিটি জয়েন্ট অংশ খুলে ফেলা হয়েছে। সেতু সংস্কারে নিয়োজিত জনৈক কর্মী জানান, ধারাবাহিক বৃষ্টিপাত না হলে নির্ধারিত সময়ের আগেই কাজ সম্পন্ন হবে।
পরবর্তী খবর, সন্ধে রাতে স্তব্ধ অম্বিকাপট্টি, ট্রাফিক ব্যবস্থা যেন লাটে। শিলচর অম্বিকাপট্টি চৌরঙ্গি এলাকায় ঘন ঘন যানজটে নাকাল হতে হচ্ছে পথচারীদের। এই এলাকায় সকাল থেকে সন্ধ্যা প্রায় দিনই যানজট থাকে, নেই ট্রাফিক পুলিশ। ঘন্টার পর ঘন্টা ঠায় দাঁড়িয়ে থাকে অসংখ্য যানবাহন। শনিবার সন্ধ্যা 7টা থেকে প্রায় 8:30 পর্যন্ত দীর্ঘ যানজটে আটকে ছিল অসংখ্য যানবাহন। দীর্ঘ সময় ধরে যানজটে আটকে হয়রানির শিকার হন যানবাহন চালক যাত্রীরা। স্থানীয়দের বক্তব্য, ই-রিক্সা ও স্কুটি বাইকের দৌরাত্ম্য প্রতিদিন বেড়েই চলেছে। এদের অনেকেরই লাইনে যাওয়ার ধৈর্য নেই, এদের জন্য সমস্যায় পড়তে হয় অন্যদেরও। তবুও মোতায়েন থাকে না ট্রাফিক পুলিশ। প্রশাসনের কাছে অভিযোগ জানালেও কোনো লাভ হয়নি। রাস্তায় ঘন্টার পর ঘন্টা আটকে থাকা মানুষগুলোকে দেখলে বোঝা যায় তারা কতটা অসহায়। গরমে ঘামছেন, ঘড়ির দিকে তাকাচ্ছেন, চেহারায় দুশ্চিন্তার ছাপ। শিলচরে কোথাও বের হলে মানুষ আতঙ্কে থাকেন সময় মতো পৌঁছাতে পারবেন কিনা। বেশিরভাগ ক্ষেত্রে 10 মিনিটের রাস্তা পেরোনোর জন্য 1 ঘন্টা আগে বের হলেও সময় মতো পৌঁছানো যায় না, পড়তে হয় অসহনীয় যানজটে। এদিকে যানজটে আটকে থাকা ব্যাংক কর্মী মৃণাল দেব সংবাদ মাধ্যমকে জানান, এই এলাকা দিয়ে যেতে এখন ভয় হয়, কেননা কতক্ষণের জন্য যানজটে আটকা পড়তে হবে বলা মুশকিল। প্রতিদিনই প্রায় একই চিত্র। শহরের এত ব্যস্ত এলাকা ট্রাফিকবিহীন ভাবতে অবাক লাগে। এমনকি অনেক অ্যাম্বুলেন্সও আটকা পড়ে এই এলাকার যানজটে। তিনি আরও জানান, প্রতিদিনই বাড়ছে যানজট। শীঘ্রই প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ করা না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এদিন যানজটে আটকে থাকা অনেকেই ট্রাফিকের ভূমিকা নিয়ে ক্ষোভ ব্যক্ত করেছেন। পরবর্তী খবর, কালীগঞ্জে ডিএলএডি প্রবেশিকা পরীক্ষা কেন্দ্রের দাবিতে স্মারকপত্র এলাকাবাসীর। ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বা ডিএলএডি কোর্সের প্রবেশিকা পরীক্ষা কালীগঞ্জে গ্রহণ করতে দাবি জানিয়েছেন স্থানীয়রা। ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে আবেদন শুরু হয়েছে গত 18 মে থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে 5 জুন পর্যন্ত। এন্ট্রেন্স পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 জুলাই। ডিএলএডি এন্ট্রেন্স পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজ্যের প্রত্যেক জেলার ডায়েটের অধীনে। এদিকে আজ কালীগঞ্জ এলাকার বিশিষ্টজনেরা কালীগঞ্জের করিমগঞ্জ ডায়েটে উপস্থিত হয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহুল চৌধুরীর সঙ্গে একান্ত সাক্ষাৎ করে প্রায় ঘণ্টাখানেক আলোচনা করেন। দীর্ঘদিন ধরে করিমগঞ্জ ডায়েট পর্যাপ্ত প্রভাষকের অভাবে ধুঁকছে। হাতে গোনা কয়েকজন প্রভাষক নিয়ে কোনো মতে চলছে কালীগঞ্জ ডায়েট। এখানে বিএড এবং ডিএলএড দুটি কোর্সের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পর্যাপ্ত প্রভাষকের অভাবে কোনো মতে দুটি কোর্সের প্রশিক্ষণ চালিয়ে নিচ্ছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহুল চৌধুরী সহ অন্যরা। এদিন এলাকাবাসীর পক্ষ থেকে পৃথক দুটি স্মারকপত্র প্রদান করা হয়। একটিতে অধ্যক্ষকে অনুরোধ করে বলা হয়, যেসব প্রভাষক অ্যাটাচমেন্ট অর্ডার নিয়ে আসেন ও অন্যত্র চলে যান তাদের জন্য রিলিজ না দেওয়া হয়। এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এলাকাবাসী যোগাযোগ করবেন।
অন্য স্মারকপত্রের মাধ্যমে এলাকার পক্ষ থেকে বলা হয়, আগামী 13 জুলাই যে ডিএলইডি প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হবে তা যেন কালীগঞ্জে অনুষ্ঠিত হয়। অধ্যক্ষ তাদের আশ্বস্ত করে বলেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে তিনি বিহিত ব্যবস্থা গ্রহণ করবেন। পরবর্তী খবর, ফের কি মাথাচাড়া দিচ্ছে কোভিড? কয়েক বছর আগের সেই ভয়াবহ ছবি এবার কি ফিরে আসবে? সম্প্রতি সিঙ্গাপুর ও হংকংয়ে নতুন করে কোভিড সংক্রমণ বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। এবার সেই আশঙ্কা আরও বাড়িয়ে ভারতেও দেখা মিলছে নতুন করে কোভিড সংক্রমণের। দেশের শহরাঞ্চলে ধীরে হলেও বাড়ছে কোভিড সংক্রমণ। তার জেরে দেশের বেশ কয়েকটি রাজ্যের বিভিন্ন শহরকে অতিরিক্ত সাবধানতা নিতে বলা হয়েছে। চলতি মাসেই নতুন করে কোভিড সংক্রমণ দেখা গিয়েছে দিল্লি, মহারাষ্ট্র, কেরল, তামিলনাড়ু এবং কর্ণাটকে। সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী গত 3 বছরে এই প্রথম দিল্লিতে 23টি কোভিড সংক্রমণ ধরা পড়েছে। তবে সবকটি মৃদু সংক্রমণ, আক্রান্তের বাড়াবাড়ি রকমের সমস্যা হয়নি, কোনো মৃত্যুও ঘটেনি। দক্ষিণ এশিয়ার দেশগুলিতে নতুন করে সংক্রমণ বৃদ্ধির পেছনে অমিক্রনের একটি সাব ভেরিয়েন্ট রয়েছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অমিক্রনের ওই সাব ভেরিয়েন্টের নাম JN1। এই ভেরিয়েন্ট নিয়ে এখন পর্যন্ত কোনো সতর্কবার্তা দেয়নি বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অর্থাৎ এটিকে এখন পর্যন্ত ভেরিয়েন্ট অফ কনসার্ন হিসেবে দেখানো হয়নি। এই ভেরিয়েন্টের সংক্রমণ হলে সাধারণত উপসর্গ দেখা যায়। 4 দিনের মধ্যে সেরে উঠছেন আক্রান্তরা। জ্বর, সর্দি, গলা ব্যথা, মাথা ব্যথা এবং ক্লান্তির মতো উপসর্গ দেখা যাচ্ছে। দিল্লিতে হাসপাতালগুলিতে ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ এবং SARI কোর্সগুলির প্রতিদিনের আপডেট দিতে বলা হয়েছে। দিল্লির উপকণ্ঠে থাকা নয়ডা এবং গাজিয়াবাদে কোভিড সংক্রমণ দেখা গিয়েছে। সবচেয়ে বেশি নতুন সংক্রমণ দেখা গিয়েছে কেরলে। অন্ধ্রপ্রদেশে এখনও সেই অর্থে সংক্রমণ বাড়তে দেখা না গেলেও হাসপাতালগুলিতে সব রকম পরিস্থিতির জন্য তৈরি থাকতে বলা হয়েছে। কোভিড সংক্রমণ দেখা যাচ্ছে এমন দেশ থেকে কেউ এলে তার স্বাস্থ্য ও রক্ত পরীক্ষা করাতে বলা হচ্ছে। পরবর্তী খবর, রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীন দরগারবন্দ গ্রাম পঞ্চায়েতের 8 নম্বর ওয়ার্ডের রাস্তার বেহাল দশা। গ্রামের চলাচলের একমাত্র রাস্তায় নেই কোনো সংস্কার। গত লোকসভা নির্বাচনের আগে জনপ্রতিনিধিরা রাস্তা ঠিক করে দেবেন বলে প্রতিশ্রুতি দিলেও রাস্তার অবস্থা একই। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে প্রসূতি ও অন্য রোগীদের যাওয়া আসার একমাত্র রাস্তাটি আজও অবহেলিত। স্বাধীনতার 80 বছরের দোরগোড়ায় পৌঁছে গেলেও দরগারবন্দ জিপির 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এক পশলা বৃষ্টি হলে জুতো হাতে নিয়ে চলাচল করেন। স্থানীয় আইনজীবী মৃত্যুঞ্জয় নাথ জানান, পশ্চিম দরগারবন্দের এই রাস্তা সংস্কারের দাবি নতুন নয়। 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় বিধায়ক বিজয় মালাকারের কাছে দাবি জানানো হয়। তাছাড়া করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার কাছে রাস্তাটি সংস্কারের জন্য দাবি জানানো হয়, কিন্তু লাভ হয়নি। উল্লেখ্য, কৃপানাথ মালা সাংসদ হওয়ার আগে এই এলাকাটি তার বিধানসভা কেন্দ্র ছিল। কোনো জনপ্রতিনিধি এই রাস্তাটি নিয়ে কোনো ধরনের সদর্থক ভূমিকা নেননি বলে অভিযোগ। মৃত্যুঞ্জয় নাথ, কেশবনাথ, অনিল রায়, শ্যামল বৈষ্ণব প্রমুখ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পশ্চিম দুর্গারবন্দের 8 নম্বর ওয়ার্ডের রাস্তাটি সংস্কারের জন্য সহযোগিতা কামনা করেছেন।
পরবর্তী খবর, প্রয়োজনে নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করা হোক, বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। আসাম বিশ্ববিদ্যালয় আসাম চুক্তির ফসল। ব্রহ্মপুত্র উপত্যকার জনৈক অধ্যাপকের এই অসার মন্তব্যে আবার বিতর্ক তৈরি হয়েছে। এর আগেও ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন রাজনৈতিক নেতা, জাতীয়তাবাদী সংগঠনের কর্মকর্তা তথা বুদ্ধিজীবীরা বারবার এই বক্তব্য প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। এই অসার বিতর্কের স্থায়ী অবসানকল্পে প্রয়োজনে আসাম বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য এদিন বলেন যে এবারের 19 মে উপলক্ষে এই প্রথম অসম সাহিত্য সভার প্রতিনিধিরা বরাক সফরে এসেছিলেন। তারা ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করেছেন, এমনকি ভাষা শহীদ স্টেশনের দাবিকেও মান্যতা দিয়েছেন। জয়দীপ বলেন, বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট বরাকের একমাত্র সংগঠন যারা অসম সাহিত্য সভার এই উদ্যোগকে উষ্ণ অভিনন্দন জানিয়েছে, কিন্তু সমস্ত প্রক্রিয়ায় জল ঢেলে দিয়েছে আসাম বিশ্ববিদ্যালয়ে দেওয়া ব্রহ্মপুত্র উপত্যকার জনৈক অধ্যাপকের বক্তব্য। তিনি বলেন, এর জন্য প্রকারান্তরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই দায়ী। তিনি বলেন, 19 মের মতো গুরুত্বপূর্ণ ও আবেগিক দিনে কাদের বিশ্ববিদ্যালয়ে ভাষণের জন্য আমন্ত্রণ জানানো হবে তা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। তিনি বলেন, অসম সাহিত্য সভার প্রতিনিধিদের এদিন আমন্ত্রণ জানানো অবশ্যই যুক্তিযুক্ত, কারণ তা উভয় উপত্যকার মধ্যে ভুল বোঝাবুঝির অবসানে ভূমিকা নিতে সক্ষম। কিন্তু এই জনৈক বিতর্কিত অধ্যাপক ছাড়া উভয় উপত্যকার আরও বহু বুদ্ধিজীবী প্রাজ্ঞ ব্যক্তিত্ব রয়েছেন, তারা বক্তা হলে এমন অহেতুক বিতর্ক তৈরি হতো না। তাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এর দায় এড়াতে পারে না। বিডিএফ আহ্বায়ক ঋষিকেশ দে বলেন, এই বিতর্কিত অধ্যাপক বরাকবাসীকে প্রকারান্তরে অপমান করেছেন এবং ভিত্তিহীন মন্তব্য রেখেছেন। তিনি বলেন, আসাম বিশ্ববিদ্যালয়ের নাম বিকৃত করে এদিন তিনি অসম বিশ্ববিদ্যালয় বলে উল্লেখ করেছেন। আসাম বিশ্ববিদ্যালয়ে অসমীয় বিভাগ নেই বলেও ভুল মন্তব্য করেছেন এবং শিলচরে এই বিভাগ প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন। ঋষিকেশ বলেন, বরাক উপত্যকার কোনো কলেজে স্নাতক স্তরে অসমীয়া পড়ার সুবিধা রয়েছে বলে তার জানা নেই। তিনি বলেন, বরাকে অসমীয়া জনসংখ্যা নগণ্য, মোট জনসংখ্যার 2% মাত্র। তাই এরকম একটি বিভাগ খুললে ছাত্র পাওয়া যাবে না বলে সঙ্গত কারণেই ডিফু ক্যাম্পাসে এই বিভাগ চালু রয়েছে, এমনকি সেখানেও ছাত্রছাত্রীদের সংখ্যা খুবই নগণ্য। তিনি বলেন, বরাকের জনগণ সবসময় সমন্বয়ে বিশ্বাসী, তবে যেহেতু বারবার আসাম বিশ্ববিদ্যালয়ে অসমীয়া বিভাগ খোলার প্রস্তাব দেওয়া হয়, তবে একই সাথে তেজপুর বিশ্ববিদ্যালয়ে একটি বাংলা বিভাগ খোলার উদ্যোগ নেওয়া উচিত, কারণ তেজপুরের জনসংখ্যার 20% বাংলাভাষী। তিনি বলেন, এই অধ্যাপকের উদ্দেশ্য মহৎ হলে অবিলম্বে এই দাবি নিয়ে তিনি বক্তব্য রাখুন। তিনি বলেন, সমন্বয় নিয়ে শুধু বরাকবাসীকেই পরামর্শ দেওয়ার এই উপদেষ্টার পেছনে ব্যক্তি স্বার্থ সহ অন্য দুর্বিসন্ধি থাকতে পারে। তাই বরাকবাসীর এই বিতর্কিত অধ্যাপককে আগামীতে সম্পূর্ণভাবে বয়কট করা উচিত বলে বিডিএফ মনে করে।
বিডিএফ যুব ফ্রন্টের মুখ্য আহ্বায়ক কল্পার্ণব গুপ্ত এদিন বলেন, আসাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে শিক্ষাবিদ প্রেমেন্দ্র মোহন গোস্বামীর শিক্ষা সংরক্ষণ সমিতির লড়াই, আকসার সভাপতি প্রদীপ দত্তর নেতৃত্বে আন্দোলন, প্রাক্তন সাংসদ সন্তোষ মোহন দেবের ভূমিকা এবং সর্বোপরি জাতিধর্ম নির্বিশেষে বরাক উপত্যকার আপামর জনসাধারণের দীর্ঘ আন্দোলনকে যারা ভুলিয়ে দিতে চাইছে তারা জনগণের শত্রু। তিনি বলেন, অসম চুক্তির ফলে আসাম বিশ্ববিদ্যালয় যদি তৈরি হতো তবে এক দশক ব্যাপী আন্দোলনের প্রয়োজন হতো না, বিশ্ববিদ্যালয় আন্দোলনে আসুর এত বিরোধিতা থাকত না। বিশ্ববিদ্যালয় বিল সংসদে উত্থাপিত হওয়ার পর অগপ সাংসদরা এর তীব্র প্রতিবাদ জানিয়ে সদন ত্যাগ করতেন না। এমনকি বিল পাশ হবার পরও জমি বরাদ্দ করা থেকে প্রতিপদে অগপ সরকারের পক্ষ থেকে এতটা অসহযোগিতা করা হতো না। সর্বোপরি আসাম বিশ্ববিদ্যালয়ের প্রতিপক্ষ হিসেবে তেজপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হতো না। তিনি বলেন, এই বিতর্কের স্থায়ী অবসানকল্পে আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবিলম্বে আসাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস পুস্তকাকারে প্রকাশ করতে হবে। পূর্বতন উপাচার্যের উদ্যোগে অধ্যাপক সুবীর করের ব্যবস্থাপনায় এই বইয়ের পাণ্ডুলিপি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতেই রয়েছে। অবিলম্বে তা প্রকাশের জন্য পদক্ষেপ নিতে হবে। দ্বিতীয়ত, বিশ্ববিদ্যালয়ের সরকারি ওয়েবসাইটে যদি আসাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাসকে বিকৃত করে তা অসম চুক্তির ফসল বলে উল্লেখ করা হয়ে থাকে, তবে অবিলম্বে কর্তৃপক্ষকে তা সংশোধন করতে হবে। তৃতীয়ত, এই বিশ্ববিদ্যালয়ের রাজনীতিকরণের সমস্ত উদ্যোগকে বন্ধ করতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।